নজর রাখবো পরবর্তী সংবাদে। 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস এবং এই নারী দিবসকে সামনে রেখে কর্মসূচি হাতে নিয়েছে কার্যত tripura কর্মচারী সমন্বয় কমিটি এবং tripura কর্মচারী সমন্বয় কমিটির মহিলা সাব কমিটির আহ্বানে এক সভা ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়েছে agartala প্যারাডাইস চৌমুহনীতে, যেখানে উপস্থিত ছিলেন টিইসিসির সাধারণ সম্পাদিকা মহুয়া রায় সহ অন্যান্যরা। কি বলছেন তিনি শুনুন।
আমরা রাস্তায় এই আন্তর্জাতিক দিবস, নারী দিবসের কর্মসূচি আমরা পালন করছি। আমরা জানি যে আমাদের দেশ স্বাধীন হয়েছে প্রায় 77 বছর হলো। এছাড়াও আমরা জানি সারা বিশ্বের দেশে দেশে নারীরা আজকে কিন্তু শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত হচ্ছেন। আমাদের দেশও এর বাইরে না। নারীদের উপর অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে বহু আইন হয়েছে, তারপরেও আমরা দেখছি নির্ভয়া, তারপর আমরা দেখছি বিলকিস বানো, আমরা দেখছি হাথরাসের ঘটনা, আমরা এই সমস্ত ঘটনা দেখছি, কিন্তু কয়টার বিচার হচ্ছে? তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যে আন্তর্জাতিক নারী দিবসের যে স্লোগান, সেটা হচ্ছে আমরা রাস্তায় এই কর্মসূচি পালন করব। আমাদের ঘরে এবং কর্মক্ষেত্রে মহিলাদের যে হয়রানি করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার বিরুদ্ধে সমস্ত অংশের মানুষকে নিয়ে, এটা শুধু মহিলাদের লড়াই নয়, মহিলা এবং পুরুষ মিলিতভাবে এই লড়াইয়ে আমরা সামিল হব এবং এর জন্যই আমরা আজকে পথে নেমেছি। আমরা পথসভার মধ্যে বক্তব্যও থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে, আমরা আমাদের কর্মসূচি উদযাপন করব।
আজকের দিনে দাঁড়িয়ে tripura নারীরা কতটুকু সুরক্ষিত?
আজকের দিনে দাঁড়িয়ে tripura র নারীদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা ওই লেকচিমুনি বাজারে নিশ্চয়ই আমাদের মায়েদের আর্তনাদ শুনেছেন যে হঠাৎ করে মানে কোনো বন্দোবস্ত না করে তাদেরকে সেখানে উচ্ছেদ করা হয়েছে। আজকে নারীরা নিরাপদ নয়। হ্যাঁ, রাত্রিবেলা সন্ধ্যাবেলা আপনারা আকচার ঘটনা ঘটছে। আমাদের যে পরিসংখ্যান রিপোর্ট, ক্রাইম রিপোর্ট, সেখানে আমরা দেখছি যে দেশের ক্ষেত্রে বলুন, রাজ্যের ক্ষেত্রে বলুন, সেখানে পণের জন্য, তারপরে বিভিন্নভাবে নারীদের যে শ্লীলতাহানি করা, তাদের যে ন্যায় এবং মর্যাদা পাবার যে অধিকার সংবিধানে রয়েছে, যে সমতার অধিকার রয়েছে, সমস্ত কিছুকেই কিন্তু লুণ্ঠিত করা হচ্ছে। আমাদের রাজ্য এই ঘটনা আকচার ঘটছে, নারী পাচার থেকে শুরু করে এই সমস্ত ঘটনা ঘটছে, পণের জন্য ঘটনা, নির্যাতন, মৃত্যু, বধূ হত্যা, এগুলো আমরা দেখছি। হ্যাঁ, কাজেই নারীরা মোটেই সুরক্ষিত নয়।
আপনারা শুনলেন টিইসিসির সাধারণ সম্পাদিকা মহুয়া রায়ের বক্তব্য। আজকে এই নারী দিবসকে সামনে রেখেই তারা পথসভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে এবং এই পথসভা থেকে বক্তব্য রেখেছে যে বর্তমান সময়ে নারীরা যেভাবে লাঞ্ছিত হচ্ছে, যেভাবে তাদের উপর নির্যাতন হচ্ছে, সেগুলি অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং সেই নিয়ে প্রতিবাদে সোচ্চার হতে হবে। তবে এই প্রতিবাদ শুধুমাত্র নারীদের নয় বা শুধুমাত্র নারীরাই নয়, একই সঙ্গে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই যেন এই প্রতিবাদে সামিল হন, এই আহ্বান রাখলেন আজকে সাধারণ সম্পাদিকা মহুয়া রায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।